হাঁসের মাংস রান্না করার কিছু টেকনিক আছে, যেভাবে রান্না করলে হাঁসের মাংস একদম গন্ধ আসবে না এবং খেতে অসম্ভব মজার লাগবে। তো আজকে সেই টিপসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস রান্না করার রেসিপি। তো এটা কিন্তু রাজা হাঁসের মাংস আমি রান্না করছি। যেহেতু এটা রাজা হাঁসের মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগবে, সেহেতু আমি কিন্তু এখানে প্রেশার কুকারে দিয়ে এই মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় আমি একটুখানি হলুদ আর অল্প একটু লেবুর রস দিয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এগুলোকে কিন্তু আমি পানি ছাড়িয়ে উঠিয়ে নিয়েছিলাম। তো এখানে তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণের, যেহেতু রাজা হাঁসে অনেকটা তেল আছে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়ে দেবো পরিমাণ মতন। তো আমি এখানে দেড় চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা আর পেঁয়াজ বাটা বেশ খানিক দিয়ে দিয়েছি। হাঁসের মাংসে মশলাটা একটু বেশি দিতে হয় খেতে, তাহলে একটু বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম তেজপাতা কয়েকটা। তো এখানে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া দেড় চামচ পরিমাণে দিয়েছি, আর মরিচের গুঁড়া আমি বেশ খানিক দিয়ে দেব। ঝাল হলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। তো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল দিও। এখানে কিন্তু আমি একটু ঝালটা বেশি দিয়েছি, এই মরিচটা কিন্তু অনেক ঝাল। তো তারপর একটু পানি দিয়ে দেব। তো এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, তারপরে গরম মশলা, আর দিয়ে দিলাম এখানে আমি জয়ফলের গুঁড়া, আর স্পেশাল একটা মশলা বাসায় তৈরি করা সেটা দিয়ে দিলাম। আর গোলমরিচ, এলাচ, দারচিনির গুঁড়া দিয়েছি আমি, আর দিয়ে দিলাম জয়ফল, জয়ত্রীর গুঁড়া। তো এখানে টমেটো দুইটা কেটে রেখেছি ছোট করে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি আমি এখানে। তো ভালোভাবে এখন আমি মশলাগুলো কষিয়ে নেব। সব উপকরণ দেওয়া শেষ। মোটামুটি হাঁসের মাংস এভাবে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর হাঁসের মাংস থেকে যে একটা স্মেল আসে সেটা কিন্তু একদমই আসে না। যেহেতু আমি লেবুর রস আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেহেতু হাঁসের মাংসটা খেতে কিন্তু খুব বেশি মজার হবে। তো তোমরা যারা হাঁসের মাংস এভাবে রান্না করো তারা তো জানোই যে এভাবে রান্না করলে কতটা খেতে মজা হয়। আর যারা জানো না তারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এখন আমি মাংসটা দিয়ে দিলাম, যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে ভালোভাবে কষাবো। মাংসটা যত কষাবেন ততই ভালো লাগবে। যেহেতু এটা সেদ্ধ করা মাংস, সেহেতু এটাকে বেশি পানি দিয়ে জাল করতে হবে না, অল্প পানি দিয়ে রান্না করে নিলেই হবে। তো ভালোভাবে মশলাটা কষানোর পরে আমি কিন্তু অল্প একটু যে সেদ্ধ করে যে রেখেছিলাম হাঁসের মাংসটা, সেই পানিটাই আমি স্টক এখানে দিয়ে দিলাম। তো আমি অল্প পরিমাণে দিয়েছি, আমি পুরোটা দিইনি, লাগবে না সেজন্য। তো এখন ঢেকে রান্না করে নেব অনেকক্ষণ। তো মাঝখানে আমি লাড়াচাড়া দিয়ে দেব। রাজা হাঁসের মাংস কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, আর যারা খান না তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। রাজা হাঁসের মাংস কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে দুইটা রসুন দিয়ে দিলাম, আমি আস্ত ধুয়ে দিয়ে দিয়েছি এখানে। তো তোমরা চাইলে এগুলো কোয়া ছাড়িয়েও দিতে পারো।
তো এখন আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর এখানে জিরা দিয়ে দেব। তো জিরা দিয়েও আমি কিছুক্ষণ জাল করে নেব, তারপরে নামিয়ে নেব কিছুক্ষণ জাল করে। তো যে কোনো মশলা দিলে দুই থেকে তিন মিনিট জাল করতে হয়, তারপরে নামিয়ে নিলেই হয়ে যায়। তাতে করে হবে কি, মশলাটার স্মেলটা একদম মাংসের ভিতরে ঢুকে যাবে। তো সেজন্য আমি কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। তো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে খেতে পারেন, ভীষণ মজা লাগবে। আর আপনারা চাইলে পোলার সাথেও এটা খেতে পারেন। মাংসটা রান্নার কালারটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।